পটুয়াখালীর গলাচিপায় সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উচ্ছেদ অভিযান। বিস্তারিত থাকছে সুমন খানের তথ্যচিত্রে। পটুয়াখালীর গলাচিপায় একটি পরিবারের পথ দীর্ঘ বছর ধরে অবরুদ্ধ থাকায় পৌরসভার উদ্যোগে অভিযান চালিয়ে মুক্ত করেছেন সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাসিম রেজা। বৃহস্পতিবার দুপুর 1টার দিকে পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের খাদ্য গুদামের পূর্ব পাশে এই অভিযান পরিচালিত হয়। আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব খাটিয়ে মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার দেয়াল করায় লিপি বেগমের পরিবার আসা যাওয়ার পথ সহ পানি এবং বিদ্যুৎ সংযোগ থেকে বিচ্ছিন্ন থাকে। উপজেলা সহকারী কমিশনার বরাবর অবমুক্তি ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে লিপি বেগম একটি আবেদন করেন। এছাড়া পৌরসভার বিভিন্ন স্থানে আরও উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। গলাচিপা উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা জানান, পৌরসভার আইনে কারো পিছনে কোনো ঘর থাকলে সেই নাগরিকের মৌলিক অধিকারের ব্যবস্থা গ্রহণ করতে হবে। সে অনুযায়ী অভিযান চালিয়ে চলাচলের রাস্তা অবমুক্ত করা হয়েছে।